কাছাড়ে আবারও দুই ভুয়া চিকিৎসক গ্রেপ্তার। জেলায় ভুয়া চিকিৎসকদের আখড়া গড়ে ওঠায় উদ্বেগ বাড়ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিনে 6 জন ভুয়া চিকিৎসককে আটক করার পর এবার আবারও দুইজনকে গ্রেপ্তার করেছে কাছাড় পুলিশ। আটকরা হলেন বড়খলার নিহার হোসেন মাজারভুইয়া এবং জিরিঘাটের রাধেশ্যাম রবিদাস। অভিযোগ, মেডিকেল কলেজের ভুয়া এমবিবিএস ডিগ্রি ব্যবহার করে দীর্ঘদিন ধরে চিকিৎসা চালিয়ে আসছিলেন তারা। কাছাড়ের senior police super Numal Mahatta জানিয়েছেন, গোপন তথ্যের ভিত্তিতে বড়খলা ও জিরিঘাটে অভিযান চালিয়ে দুই ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। ফার্মেসি থেকে বহু ভুয়া নথি ও উদ্ধার হয়েছে। শিলচরের দুটি ভুয়া এজেন্সি থেকে এমবিবিএস ডিগ্রি সংগ্রহ করেছিল তারা। এই এজেন্সিগুলির বিরুদ্ধেও তদন্ত চলছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এ পর্যন্ত মোট 8 জন ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে এবং ভুয়া চিকিৎসকদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। এবার বিষয়ভিত্তিক আলোচনা করব। আজকের এই প্রতিবেদনে সচেতনতামূলক কিছু দিক তুলে ধরছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ভুয়া ডাক্তারদের চিকিৎসা রোগীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে। অযোগ্য ডাক্তার ভুল রোগ নির্ণয় করবে। ভুয়া ডাক্তারদের প্রয়োজনীয় চিকিৎসা জ্ঞান না থাকায় অনেক সময় রোগ সঠিকভাবে চিহ্নিত হয় না, ফলে গুরুতর রোগও অচিকিৎসিত থেকে যায় বা আরও জটিল হয়ে ওঠে। ভুয়া ডাক্তাররা রোগের ধরন অনুযায়ী সঠিক ঔষধ দিতে ব্যর্থ হন। ভুল ঔষধে রোগ বাড়তে পারে, অ্যালার্জি, কিডনি বা লিভারের ক্ষতি হতে পারে। অনেক ভুয়া ডাক্তার অকারণে শক্তিশালী অ্যান্টিবায়োটিক দেন, এতে শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং ভবিষ্যতে ঔষধ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট তৈরি হয়। অস্ত্রোপচার বা ইনজেকশন ভুলভাবে প্রয়োগ করলে রক্তক্ষরণ, সংক্রমণ, এমনকি মৃত্যুও হতে পারে। রোগীরা ভুয়া ডাক্তারদের কাছে চিকিৎসা নিতে গিয়ে সময় নষ্ট করেন, ফলে আসল চিকিৎসকের কাছে যাওয়ার আগেই রোগ মারাত্মক আকার ধারণ করে। গুরুতর রোগ যেমন heart attack, diabetes, cancer, kidney রোগ ইত্যাদি ক্ষেত্রে ভুয়া চিকিৎসায় মৃত্যু পর্যন্ত হতে পারে। এক কথায় ভুয়া চিকিৎসা রোগীর জীবন ঝুঁকির মুখে ফেলে দিতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ভুয়া চিকিৎসায় রোগীরা মারাত্মক বিপদের মুখে পড়তে পারেন। ভুল রোগ নির্ণয়, ভুয়া প্রেসক্রিপশন, ক্ষতিকর ঔষধ ব্যবহার, এসবের ফলে ছোটখাটো অসুখও ভয়াবহ রূপ নিতে পারে, এমনকি রোগীর মৃত্যুও হতে পারে।
নিজের ও পরিবারের সুরক্ষার জন্য অবশ্যই নিবন্ধিত ও যোগ্য চিকিৎসকের কাছে চিকিৎসা নিন। চিকিৎসকের পরিচয়পত্র যাচাই করুন, প্রয়োজনে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন। মনে রাখবেন, ভুয়া চিকিৎসকের কাছে চিকিৎসা মানেই জীবনের ঝুঁকি। ভুয়া চিকিৎসকের কাছে নয়, রোগের সঠিক চিকিৎসার জন্য সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যান। যোগ্য চিকিৎসকের পরামর্শ নিন, সঠিকভাবে রোগ নির্ণয় করুন এবং নির্ধারিত ওষুধ সেবন করুন। মনে রাখবেন, সঠিক চিকিৎসাই সুস্থ জীবনের একমাত্র পথ। আরও একটি বিষয় যেটা অবশ্যই প্রসঙ্গত, মানুষ দ্রুত চিকিৎসা পেতে সরকারি হাসপাতালের পরিবর্তে বেসরকারি ক্লিনিক বা ফার্মাসির শরণাপন্ন হন। আর এই সুযোগেই নানা জায়গায় ভুয়া চিকিৎসকের রমরমা বেড়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, এর অন্যতম কারণ হলো সরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবায় গাফিলতি, দীর্ঘ লাইন, পর্যাপ্ত ডাক্তার না থাকা, ওষুধের অভাব এবং অব্যবস্থাপনা রোগীদের অসন্তুষ্ট করছে। গ্রামীণ এলাকায় অনেক সময় সরকারি ডাক্তারদের উপস্থিতি অনিয়মিত থাকে, ফলে সাধারণ মানুষ বাধ্য হয়ে ফার্মাসি বা কথিত ডাক্তারবাবুদের কাছে যাচ্ছেন। এরা অনেক ক্ষেত্রেই কোনো স্বীকৃত ডিগ্রি ছাড়া চিকিৎসা দিয়ে থাকেন। স্বাস্থ্য বিশ্লেষকদের মতে, যদি সরকারি হাসপাতালগুলির পরিষেবা উন্নত হয়, পর্যাপ্ত ডাক্তার ও আধুনিক চিকিৎসা সরঞ্জাম সরবরাহ করা যায়, তবে ভুয়া ডাক্তারদের প্রভাব অনেকটাই কমে যাবে। রোগের সঠিক চিকিৎসার জন্য ভুয়া ডাক্তার নয়, যোগ্য চিকিৎসকের কাছে যান। সরকারি স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। আমাদের এই প্রতিবেদনটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবার কাছে এই প্রতিবেদনটি পৌঁছে যায় এবং ভুয়া ডাক্তারদের চিকিৎসা থেকে সবাই বিরত থাকেন। ধন্যবাদ।
আমাৰ যি অভিযান আছে, সেই অভিযান অব্যাহত আছে। আৰু আজি যোৱা নিশা আমি দুটা অভিযান চলাইছিলোঁ আৰু এই অভিযান কালত আমি দুজনকৈ ব্যক্তিক, আমি ভুৱা চিকিৎসকক আমি গ্ৰেপ্তাৰ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। দুয়োজন ব্যক্তি বেলেগ বেলেগ স্থানত তেওঁলোকৰ নিজৰ এজন কোৱালিফাইড বা ডিগ্ৰীধাৰী ডক্টৰ হিচাপে তেওঁলোকে তেওঁ চিকিৎসা সেৱা আগবঢ়াই আছিলে। তাৰে এজনৰ নাম হ'ল নিহাৰ হুছেইন মাজৰ ভূঞা, তেওঁ 35 বছৰ বয়স। তেওঁৰ পিতৃৰ নাম হ'ল নুৰুদ্দিন মাজৰ ভূঞা, বৰখোলা পাৰ্ট 2। তেখেতক যেতিয়া আমি সোধ পোছ কৰোঁ, তেখেতক দেখিছোঁ তেওঁ MBBSৰটো চাৰ্টিফিকেট হেৰি কাগজ তেওঁ আছে, পেড আছে, তাৰ লগতে তেওঁ MD আৰু DMA বুলি এইকেইটা তেওঁ পেডত তেওঁ লিখি তেওঁ ভুৱা চিকিৎসা চলাই আছিলে আৰু সৰ্বসাধাৰণ ৰোগীক তেওঁ আৰ্থিকভাৱে শোষণ কৰি আছিলে। আৰু তেওঁৰ যিটো ফাৰ্মাচী আছিলে, সেই ফাৰ্মাচীটোৰ নাম হ'ল দিলচান ড্ৰাগছ আৰু এটা আছিলে ছানিয়া ড্ৰাগছ। এই দুটা ড্ৰাগছৰ মানে যিটো ফাৰ্মাচী খুলি তেওঁ তাতে নিজৰ চেম্বাৰ খুলি তাত তেওঁ চিকিৎসা আগবঢ়াই আছিলে।
আৰু দ্বিতীয়জন ব্যক্তি হ'ল ৰাধেশ্যাম ৰবি দাস। তেওঁৰ ঘৰ হ'ল জিৰিঘাট বজাৰ, জিৰিঘাট। তাত তেওঁ থাকি তেওঁ নিজকে এজন ডিগ্ৰীধাৰী MBBS doctor হিচাপে তেওঁ চিকিৎসা সেৱা আগবঢ়াই আছিলে। আৰু আমি যেতিয়া গোটেই বিষয়টো অনুসন্ধান কৰোঁ, অনুসন্ধানৰ কালত দেখা গ'ল যে দুয়োজন ব্যক্তিয়ে তেওঁলোকৰ ভুৱা ৰেজিষ্ট্ৰেশ্যন নম্বৰ, ভুৱা তেওঁলোকৰ পেড আৰু ভুৱা তেওঁলোকৰ চিম্বল এইবিলাক লগাই তেওঁলোকে সেই স্থানীয় ৰাইজক আৰু দুৰ্গত লোকক তেওঁ চিকিৎসা সেৱা আগবঢ়োৱাৰ নামত আৰ্থিকভাৱে শোষণ কৰি আছিলে। আৰু দুইজনকে সোধ পোছ কৰোঁতে, মই নিজেও সোধ পোছ কৰিছোঁ আৰু দুইজনকে সোধ পোছ কৰোঁতে তেওঁলোকে সেই কথা স্বীকাৰ কৰিছে। আৰু তেওঁলোকে যিবিলাক ৰোগীক লৈ চিকিৎসা সেৱা তেওঁলোকৰ জবানবন্দী আমি লৈছোঁ, তেওঁলোকেও জনাইছে যে তেওঁলোকে তাতে চিকিৎসা তেওঁলোকে লাভ কৰিছিলে আৰু তেওঁলোকক আৰ্থিকভাৱে শোষণ কৰা হৈছিলে। গতিকে বৰ্তমান সময়ত আমাৰ এই অভিযান অব্যাহত আছে আৰু এই অভিযান কালতে আমি কিছুসংখ্যক লোকৰ আমি নাম আমি শ্বৰ্টলিষ্ট কৰি অনুসন্ধান কৰি আছিলোঁ। অনুসন্ধান কালতো তেওঁলোকে ভুৱা চিকিৎসক হিচাপে প্ৰমাণিত হৈছে, কিন্তু তেওঁলোকে বহুত কেইজন লোক বৰ্তমান পলাতক অৱস্থাত আছে। আৰু এই ইয়াৰ যি প্ৰাৰম্ভিক তদন্তত আমি দেখিছোঁ যে শিলচৰৰ অৱস্থিত দুটা এজেঞ্চিয়ে, এতিয়া মই নাম নকওঁ, দুটা এজেঞ্চিয়ে, ভুৱা এজেঞ্চি, তেওঁলোকে তেওঁলোকক ভুৱা MBBSৰ চাৰ্টিফিকেট যোগান ধৰাত তেওঁলোকক সহায় কৰিছে। গতিকে আমি সেইখিনিও অনুসন্ধান কৰি আছোঁ আৰু সেই যিকেইজন ব্যক্তিয়ে এই ভুৱা এজেঞ্চি চলাই আছিলে, তেওঁলোককো আমি বৰ্তমান আমি অনুসন্ধানৰ পাৰভিউত আমি তেওঁলোকক ৰাখিছোঁ আৰু অতি শীঘ্ৰেই আমি আৰু কেইবাজন ব্যক্তিক আমি ভুৱা চিকিৎসক আমি কৰায়ত্ব কৰি তেওঁলোকক আমি অনাৰেবল আদালতত আমি হাজিৰ কৰাবলৈ সক্ষম হ'ব বুলি আশা কৰিছোঁ। আৰু এই যিটো চক্ৰ ইয়াত কাম কৰি আছে, ইয়াৰ বিৰুদ্ধে আমি কঠোৰ হৈ আছোঁ আৰু কোনো ধৰণৰ এনেকুৱা অবৈধ স্বাস্থ্য সেৱাৰ নামত অবৈধ ব্যৱসায় চলাই থকা যিকোনো ব্যক্তি আৰু যিকোনো অনুষ্ঠানৰ বিৰুদ্ধে আমি কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
এতিয়ালৈকে ছাৰ কিমানজন ধৰিলে?
বৰ্তমানলৈকে আমি আঠজন ব্যক্তিক এৰেষ্ট কৰিছোঁ আৰু সকলো কেইজনে চিকিৎসকে ভুৱা আৰু তেওঁলোকৰ পৰা আমি লাভ কৰা তথ্য মতে তেওঁলোকে সম্পূৰ্ণৰূপে আভুৱা ভৰি দুৰ্গত লোকৰ আৰু স্থানীয় ৰাইজক তেওঁলোকে আৰ্থিকভাৱে চিকিৎসা সেৱাৰ নামত শোষণ কৰি আছিল।